নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আজকে ছোটদের ছড়ার গানে যেটা দিয়েছিলাম এর আগে, খোকন খোকন করে মায়, তারই পরবর্তী দুটো অংশ, এটা এইগুলো সব সুকুমার রায়ের লেখা। তো এইটার আমি আজকে স্বরলিপি সহ গানটা দিচ্ছি। হুম, তো কথাটা হচ্ছে, যাচ্ছে খোকা মামার বাড়ি, যাচ্ছে খোকা মামার বাড়ি, খেয়ে যাবে কি। এটা একটা অংশ, যাচ্ছে খোকা মামার বাড়ি খেয়ে যাবে কি। পরের অংশ হচ্ছে, ঘরে আছে গমের ময়দা, শিকে আছে ঘি, একটুখানি দাঁড়াও খোকা লুচি ভেজে দি, একটুখানি দাঁড়াও খোকা লুচি ভেজে দি। আবার বলছি, যাচ্ছে খোকা মামার বাড়ি খেয়ে যাবে কি, ঘরে আছে গমের ময়দা শিকে আছে ঘি, একটুখানি দাঁড়াও খোকা লুচি ভেজে দি। আবার সাত টাকাকে ঘুরে আসবে। আচ্ছা, যাচ্ছে হচ্ছে মামা, খোকা হচ্ছে ধাধা, মামার হচ্ছে কোমলনি কোমলনি, বাড়ি হচ্ছে ধাধা। খেয়ে যাবে কি, খেয়ে হচ্ছে মামা, যাবে হচ্ছে ধাপা, কি হচ্ছে ধাধা। আবার বলছি, যাচ্ছে হচ্ছে মামা, খোকা হচ্ছে ধাধা, মামার বাড়ি কোমলনি কোমলনি মামার বাড়ি হচ্ছে ধাধা, খেয়ে হচ্ছে মামা, যাবে হচ্ছে ধাপা, কি হচ্ছে ধাধা। এরপরে হচ্ছে ঘরে আছে গমের ময়দা, ঘরে হচ্ছে কোমলনি কোমলনি, আছে হচ্ছে ধা কোমলনি, গমের হচ্ছে শাসা, ময়দা হচ্ছে রে রে গা রে সা, শাসা হচ্ছে চড়ার শাসা, ময়দা হচ্ছে রে রে গা রে সা, সব চড়ার গা হচ্ছে কোমল। শিকেই আছে ঘি, শিকে হচ্ছে চড়ার সা চড়ার রে, আছে হচ্ছে চড়ার সা কোমলনি, ঘি হচ্ছে শাসা। একটুখানি দাঁড়াও খোকা, একটুখানি দাঁড়াও খোকা, একটুখানি হচ্ছে কোমলনি চড়ার সা, চড়ার কোমল গা রে, কোমলনি চড়ার সা, চড়ার কোমল গা চড়ার রে, একটুখানি। দাঁড়াও হচ্ছে সা চড়ার সা কোমলনি, খোকা ধা পা মা, লুচি ভেজে দি, লুচি হচ্ছে পাধা, ভেজে হচ্ছে পামা, দি হচ্ছে মামা। আবার বলছি, ঘরে হচ্ছে কোমল নিনি, আছে হচ্ছে ধা কোমলনি, গমের হচ্ছে চড়ার সা সা, ময়দা হচ্ছে রে রে গা রে সা, চড়ার রে চড়ার রে, চড়ার কোমল গা, চড়ার রে, চড়ার সা। শিকে হচ্ছে চড়ার সা, চড়ার রে, আছে হচ্ছে চড়ার সা কোমলনি, ঘি হচ্ছে চড়ার সা, চড়ার সা, একটুখানি হচ্ছে কোমলনি, চড়ার সা, কোমল গা, চড়ার কোমল গা, চড়ার রে, দাঁড়াও হচ্ছে চড়ার সা কোমলনি, খোকা হচ্ছে ধাপামা, লুচি হচ্ছে পাধা, ভেজে হচ্ছে পামা, দি হচ্ছে মামা। ঠিক আছে? তাহলে এইবার গানটি আমি আমার স্কেলে গাইছি, যার যেখানে আমি ন্যাচারাল সিতে গাইছি। হ্যাঁ, আমি এই যে খোকন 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 করে মায় বলে শুরু করে গানটা আবার করছি। ঠিক আছে? আমি ভিডিওটাকে একটু উঁচু করছি যাতে ফিঙ্গারিংটা দেখতে সুবিধা হয়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। এবার যাচ্ছে থেকে, যাচ্ছে খোকা মামার বাড়ি খেয়ে যাবে কি। আবার যাচ্ছে খোকা মামার বাড়ি খেয়ে যাবে কি, ঘরে আছে গমের ময়দা, শিকে আছে ঘি, শিকে আছে ঘি, ঘরে আছে গমের ময়দা, শিকে আছে ঘি, শিকে আছে ঘি, একটুখানি দাঁড়াও খোকা লুচি ভেজে দি, সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। আবার বলছি, যাচ্ছে খোকা মামার বাড়ি খেয়ে যাবে কি, যাচ্ছে খোকা মামার বাড়ি খেয়ে যাবে কি, ঘরে আছে গমের ময়দা, শিকে আছে ঘি, শিকে আছে ঘি, ঘরে আছে গমের ময়দা, শিকে আছে ঘি, শিকে আছে ঘি, একটুখানি দাঁড়াও খোকা লুচি ভেজে দি। সাত টাকা কে দাঁড়বায় খোকন রে তুই ঘরে আয়, সাত টাকা কে দাঁড়বায় খোকন রে তুই ঘরে আয়। নমস্কার, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম।